ইমাম বললেন না ভাই আমার কেন জবাই করবে কেন শহীদ করবে আমার অপরাধ কি আমি জানতে চাই আর আমারে জবাই করলে তাদের কি লাভ আল্লাহর হাবিব বলেন ও ইমাম হুসাইন তুমি যদি কার জমিনে শহীদ হয়ে যাও তোমার প্রত্যেকটা

শোনেন খাটির চেয়ে বেজাল বেশি গরুর বাচ্চার কুত্তা বাচ্চা বেশি কথা বলেন ঠিক কিনা যারা ইয়ে মুসলমান এরা তো মানুষ হইতে পারে না ঠিক কিনা বলেন আমার দয়াল নবী যে একদিন সাইয়দ সুহাদা ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহুকে কোল মোবারকে নিয়ে বসে আছেন এমন সময় জিব্রাইল আমার নবীদের পাঁচ দরবারে হাজির হয়ে গেলেন আল্লাহর হাবিব বললেন ও জিব্রাইল কেন আসছো ইয়ারসুল আল্লাহ আল্লাহ আপনাকে সালাম জানাইছে আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন সুহান আল্লাহ আমি জিব্রাইলে আপনাকে সালাম জানাই আমার সালাম আপনি গ্রহণ করেন নবী গো আমি ওহি নিয়ে আসছি আর কারবালার এক মুঠ মাটি নিয়ে আসছি আল্লাহর হাবিব বলেন অ জিবরাইল ওই নিয়ে আসছো বড় কথা মাটি কেন নিয়ে আসছো জিবরাইল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো এই মাটির মধ্যে কি রহস্য আছে আপনি আল্লাহর হাবিব সারা কেউ জানে না দু আমার নবী কে জিন্দা নবী না মরা মরানবী একজন দুইজন বললেন কেন জিন্দা নবী না মরানবি যার নবী মরা তার আল্লাহ মরা নবী যদি ময়রা গেছে আল্লাহ বাচ্চা আছে ঠিক কিনা বলেন উনি উনার পাক জমানে বলতেছেন আমার দয়াল নবীজি উনি উনার পাক জবানে বলতেছেন যারা আমার হাসান হোসাইনকে কে করলো তারা যেন আমি নবী কামলেওয়ালাকে mohabbat করলো আমার দয়াল নবী যে একদিন সাইয়্যিদু শুহাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নকে কুল মুবারকে নিয়ে বসে আছেন এমন সময় জিবরাইল আমার নবীর পাঁচ দরবারে হাজির হয়ে গেলেন আল্লাহর হাবিব বললেন ও জিবরাইল কেন আসছো আল্লাহ আপনাকে সালাম জানাইছে আল্লাহর সালাম আপনি গ্রহণ করেন সুহান আল্লাহ আমি জিব্রাইলে আপনাকে সালাম জানাই আমার সালাম আপনি গ্রহণ করেন নবী গো আমি ওহি নিয়ে আসছি আর কারবালার এক মুষ্টি মাটি নিয়ে আসছি আল্লাহর হাবিব বলেন ও জিবরাইল ওহি নিয়ে আসছো ভালো মাটি কেন নিয়ে আসছো জিবরাইল আমিন বলেন নবী গো এই মাটির মধ্যে কি রহস্য আছে আপনি আল্লাহর হাবিব সারা কেউ জানে না আমার নবী জানে কি জানে না আমার নবীজি কারবালার এক মুষ্টি মাটি মোবারক হাত মোবারকের মধ্যে নিলেন আমার নবীজি একবার মাটি মোবারকের দিকে তাকাই আরেকবার ইমাম হুসাইনের গোলার দিকে তাকাই বলেন আর নবীজির চক্ষু মোবারকের পানি মোবারক সেরে সেরে আমার নবীজি কাঁদতেছে সৈয়দুর সুহাদা ইমাম হুসাইন বলেন না না ভাই এমন করে তো আপনি কোনো ও কাঁদেন না গো না কি মাটি গেল দিয়া এই মাটির দিকে তাকায় কাঁদেন আমার গলার গো হাবিব বলেন ও ইমাম হুসাইন এই মাটি হইল কারবালার জমিনের মাটি ইমাম হুসাইন বলেন নানা ভাই কারবালা কি আমার একটু বুঝান আল্লাহ হাবিব বলতেছেন আমি বছর পরে বলার ময়দানে একটা যুদ্ধ হবে এই যুদ্ধে টুফিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা ফাগরিওয়ালা নামাজওয়ালা রোজাওয়ালা বেঈমানেরা মুনাফেক মুসলমানেরা তোমার গলা গাইটা শহীদ কইরা দিব ইমাম হুসাইন বললেন না না ভাই আমার কেন জবাই করবে কেন শহীদ করবে আমার অপরাধ কি আমি জানতে চাই আর আমারে জবাই করলে তাদের কি লাভ আল্লাহর হাবিব বলেন ও ইমাম হুসাইন তুমি যদি কারবালার জমিনে শহীদ হয়ে যাও তোমার প্রত্যেকটা রক্তের বিনিময়ে এক এক ফোঁটা রক্তের বিনিময়ে আমার আল্লাহ আমার সত্তর হাজার ইমাম হুসাইন বললেন না ভাই আমারে কেন জবাই করবে কেন শহীদ করবে আমার অপরাধ কি আমি জানতে চাই আর আমারে জবাই করলে তাদের কি লাভ আল্লাহর হাবিব বলেন ও ইমাম হুসাইন তুমি যদি কার জমিনে শহীদ হয়ে যাও তোমার প্রত্যেকটা রক্তের বিনিময়ে এক এক ফোঁটা রক্তের বিনিময়ে আমার আল্লাহ আমার 70 হাজার গুনাহগার উম্মতকে মাফ করে দিব আমরা কি এজিদি মুসলমান না ওসাইনি মুসলমান দান হাত দেন দান হাত তুলেন সবাই তুলেন ইয়ার আল্লাহ হে দাউসলা আদন হে দাউসলা মা জিন্দাবাদ জিন্দাবাদ সোহাদায়ে কারবালা আরে বুঝা গেল হলো দাগি মুসলি কি মুসলি দাগি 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 আছে না নাই যারা আমার নবীর নুরের তয়রে নুরের নবী মানে না যারা নবীজি কে হাজির নাজির মানে না আমার নবী গায়েব এর কবর দেনেওয়ালা এই কথা যারা মানে না এরা ওয়াহাবি এরা কি ওয়াহাবি ওয়াহাবি কিন্তু আমি একটা নাম দিতে চাই নামটা ওয়াহাবি না অভাবি তাহলে আজকের পর থেকে আর ওয়াহাবি কি বলবেন ওয়াহাবি বলবেন না বলবেন দেখেন দাড়ির অভাব নাই ফাগরির অভাব নাই জুব্বার অভাব নাই তসবির অভাব নাই নামাজের অভাব নাই রোজার অভাব নাই শুধু অন্তরে নবী কামলে বলার প্রেমের অভাব তাহলে বোঝা গেল এরা ওয়াহাবি না এরা হইল হইলো কথা বলেন ঠিক কিনা বড় কষ্ট পাইলাম এক লোক কিছুদিন আগে দেখলাম একটা গরুর নাম রাখছে তাহিরি গরুর নাম রাখছে তাহির কিছুদিন পরে আরেক লোকে এক ছাগলের নাম রাখছে শায়েক আহমদুল্লাহ কেমন আছে এখন এই শায়েক আহমদুল্লাহ বাংলাদেশের এত বড় একজন আলেন বিশ্বের বুকে এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের জবাব এই ছাগলের কাছে নাই কথা কি হাসানা মিসা রাগ করছেন নি আপনারা এরা প্রশ্ন করে কিভাবে আপনারা জানেন প্রত্যেকটা আলেম যারা প্রশ্ন করলে পরে কোরআন হাদিদের দলিল দিয়ে উত্তর দিবে ঠিক কিনা এদেরকে প্রশ্ন যখন করে তখন এরা আপনার উত্তর দেয় এভাবে নবীজি কি নুরেন নবী না মাটির নবী নবী কি হাজির না যে নবীজি কি গায়ব জানে না পেদা নবীজি কি হায়াতুল নবী না এটা সেরি পাইহারি বলতে পাইকারি প্রশ্ন পাইকারি উত্তর আর পাইকারি আলেম ঠিক কিনা বলে আমার নবীজির তেষট্টি বছর তেষট্টি বছর আমার দয়াল নবীজির দুনিয়ার বয়স জাহিরি বয়স বাহ্যিক বয়স শরীয়তের বয়স কিন্তু হাকিগতে প্রকৃতপক্ষে আমার নবী পাকের বয়স কত আল্লাহ ছাড়া কেউ জানে না কথা বলেন ঠিক কিনা নবীজির নবুয়ত নিয়ে নবীজির নবুয়তের দিনক্ষণ বয়স নিয়ে যেই শায়েক আহমদুল্লাহ সহ তার ছেলাফেলারা বিতর্ক সৃষ্টি করে তাদেরকে আমরা মুসলমান মনে করি এ বলছে কি নবীজি চল্লিশ বছর আগে নবী ছিলেন না নজবিল্লা বলবেন না এখন আমি দলিল দেই কোন তো নাবি আদম বাইনাল মাই অতে আল্লাহর হাবিব বলেন আমি নবী তখন নবী আদম নবী মাটির সঙ্গে পানির সঙ্গে যখন নিশা ছিল সুবহানাল্লাহ আদম নবীর যখন কোন অস্তিত্ব ছিল না তখনও আমি নবী নবী ছিলাম আমার নবী সৃষ্টি হইছে আগে আমার নবী দুনিয়ার জমিনে আগমন করছে পরে কথা বলেন ঠিক কিনা তাহলে চল্লিশ বছর বয়সে নবুয়েত পাইছে না প্রকাশ করছে এটা কিন্তু ক্লাস পর্দা আপনার মনে রাখবেন চল্লিশ বছর বয়সে কি আমার নবী নবী হইছেন নাকি নবুয়েত প্রকাশ করেছেন প্রকাশ করেছেন আল্লাহর হুকুমে আমার দয়াল নবীজি চল্লিশ বছর বয়সে দুনিয়ার জাহিরি চল্লিশ বছর বয়সে নবীজি আল্লাহর হুকুমে নবু একটা প্রকাশ করেছেন পান না উনি তখনও নবী যখন দুনিয়া সৃষ্টির আগেরও আমার নবী কন্যা সবাহ আমি বলছিলাম দয়াল নবীজির কথা মনে আছে আপনাদের আমার নবীজির হাত মুবারকে আছে কারবালার মাটি কিসের মাটি মুসলমান ইমাম হুসাইন আমাদের ইসলাম ইমাম হুসাইন আমাদের নামাজ ইমাম হুসাইন আমাদের রোজা ইমাম হুসাইন আমাদের আমল ইমাম ইমাম হুসাইন আমাদের জান প্রাণ কথা বলেন ঠিক কিনা কারণ ইমাম হুসাইনের পবিত্র রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি যার নুন খায় তার গুন কথা বলেন ঠিক এখন কারবালার যুদ্ধে ইয়েজিদি মুসলমান ছিল বাইশ হাজার কোন কোন কিতাব আর আপনার মুসলমান ছিল জন কোন কোন কিতাব লিখছে বিরাশি জন কোন কোন কিতাব লিখছে বাহাত্তর জন নারী শিশু মুরব্বী পুরুষ সব মিলিয়ে মাত্র বাহাত্তর জন আপনারা বলেন কার দল বড় ইয়েজিদের দল বড় না হুসাইনের দল বড় শোনেন খাটির চেয়ে বেজাল বেশি গরুর বাচ্চার চেয়ে কুত্তা বাচ্চা দেয় বেশি কথা বলেন ঠিক কিনা যারা ইয়েজিদি মুসলমান এরা তো মানুষ হইতে পারে না ঠিক কিনা বলেন আল্লাহর হাবিব বলছে না না ভাই আমি দোয়া করি গো আল্লাহ যেন তোমাকে ধৈর্য সহকারে শহীদ হওয়ার তৌফিক দান করে বলেন আমি আর মাটিগুলি আল্লাহর হাবিব কার কাছে রাখবেন তখন আমার নবীজির দুইজন বিবি জীবিত ছিলেন জাহিরতে জাহিরিয়াতে একজন হচ্ছে আপনার উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আর একজন হলো আপনার উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা এখন কারবালার মাটি আমার নবী কার কাছে রাখবেন কার হায়াত কারবালা যুদ্ধ পর্যন্ত আছে আমার নবী জানে কি জানে না আমার নবী উম্মে সালমাকে কে ডাকে উম্মে সালমা রে আমি আল্লাহর হাবিব তোমার এই মাটি দিলাম একটা বোতলের শিশির মধ্যে ভরে রাখো যেদিন দেখবা এই মাটি গুলি লাল হয়ে গেছে এই দিন মনে করবা গো আমার ইমাম মুসাইন কারবালার জমিনে শহীদ হয়ে গেছে এখন আমার দয়াল নবীজি যখন মাটিগুলি উম্মে সালমার কাছে দিলেন আম্মা জান আয়সা সিদ্দিকার চেহারাটা মলিন হয়ে গেছে কালো হয়ে গেছে আমার নবীজি উম্মতের মুখের কথাও শুনে মনের কথাও শুনে সুবহানাল্লাহ বলেন না কেন কথা কিন্তু আমরা দুই ভাবে বলি মুখে মুখেও বলি আবার মনে মনেও বলি কথা বলেন ঠিক কিনা আমার নবী কয় এ তুমি রাগ করো কেন তুমি কি রাগ করছো নাকি মন খারাপ করছো ইয়ারাসুল আল্লাহ নবীজি আমি কি আপনার কাছে লুকাইব আয়সারে বুঝছি বুঝছি রে কারবালার মাটি তোমার কাছে না দিয়া উম্মে সালমার কাছে দেওয়ার কারণে তুমি বুঝি মন খারাপ করেছো ও আয়েশা আমি আল্লাহর হাবিব তোমারে বলি কারবালা যুদ্ধ পর্যন্ত তোমার হায়াত নাই উম্মে সালমার হায়াত আছে আমি উম্মে সালমার কাছে আমি নবী কামলেওয়ালা ইকারবালার মাটি নিয়ে গেলাম সুবহানাল্লাহ তরে দুনিয়াতে কে কতদিন বাঁচবে এটাও আমার দয়াল যে জানে জানাইছে কে আল্লাহ আল্লাহ জানাল তোর সমস্যা হয় কারণ কি ঠিক কি না ইমানের পক্ষে টাকার কারণে তাহিরকে অনেকে গালিগালাজ করছে ঠিক না আমি আজকের মাহফিলে পরিষ্কার বলে যাই পরিষ্কার ভাষায় বলে যাই যারা বলে তাহিরি বাউল এরা রাস্তা পাও কথা বলেন যারা বলবে তাহিরি বাউল এরাও রাস্তা পাও কথা বলেন ঠিক কিনা আমার কিন্তু আগে চুল ছিল এরকম লম্বা লম্বা মনে আসে নি অনেকে ফাকরি করিয়া মুসলমানি বনের পশু জবাই দিয়া নাম দিলে তার কোরবানি কাজী নজরুল ইসলাম বলছেন মনের পশুরে করো জবাই পশুরাও বাসে বাসে সবাই তার মানে উনি কুরবানি করতে নিষেধ করেন নাই উনি বুঝাইতেছে বনের পশুরে কুরবানি করার আগে মনের ভিতরে একটা পশু আছে এই পশুটারে আগে কুরবানি করো কথা বলেন ঠিক কিনা আমি একটা বিষয় আপনাদের অবগতর জন্য আমি জানাতে চাই অনেকে কুরবানির গরু কিনতেছে ফেসবুকে ছবি তুলিয়া দিতেছে ঠিক কিনা কুরবানির গরু কিনতেছে ফেসবুকে ছবি তুলিয়া সারতেছে বুঝাইতেছে যে দেখো আমি মালদার পার্টি নাকি কুরবানি আমরা কুরবানি আমরা আপনার করি আল্লাহ আল্লাহ রাসুলের সন্তুষ্টির জন্য ঠিক না মানুষকে দেখানোর জন্য অতএব কুরবানির গরু কিনবেন কিন্তু এটা আপনি ফেসবুকে ছবি তুলে এটা আপনি ভাইরাল করবেন না প্রয়োজন আছে এটা প্রয়োজন নাই ইবাদত করার জন্য আল্লাহর জন্য রাসূলের জন্য আমরা জান্নাতের পাগল না আমরা নবীর পাগল আমরা মালের পাগল না আমরা মালিকের পাগল কথা বলেন ঠিক কি না আমার নবী যে হযরতে বেলালের প্রশ্ন করতে বেলাল তুমি কি আমি নবী কাঁপলে ওয়ালেরে চাও নাকি बहस রে চাও বেলাল কইরাসুল আল্লাহ আমি বেহেজ তো চাই না আমার বেহেজ লাগবে না আপনি নুভিজ আমার বেহেজ কনসবাহান কি কষ্ট হচ্ছে আপনাদের বেলাল বলছে এরাসুল আল্লাহ যে বেহেস্তের মধ্যে আপনি নাই এই বেহেস্তের মধ্যে আমি বেলাল প্রেমিকদের বড় দুঃখ বড় কষ্ট আমরা নবীকে ভালোবেসে মহব্বত করে নবীর দুরুদ শরীফ পরে নবীর নামে আমরা চুমা দিয়ে চোখে লাগাই এটাও তো এই ওয়াবাবীদের সহ্য হয় না হয় আমার নবীরে আমরা কত ভালোবাসি নবীজির জুতা ইমানদারের মাথা ওয়াজমনে রাখেন দুই একটা ওয়াজমনে রাখেন আমার সাথে বলেন নবীজির জুতা কথা বলেন নবীজির ইমানদারের মাথা নবীজির ইমানদারের মাথা জুড়ে কন্যা সবা হান এই মুসাকালি মোল্লাম এই নরম নবী না গরম নবী কি আপনাদের কি ঘুম ধরছে নাকি নরম না গরম স্লোগান দেন স্লোগান জজবানিয়া ভাবনিয়া প্রেমনিয়া এসকোনিয়া নারে তাকবীর আল্লাহু আকবার নারে রিসালা আল্লাহু আকবার এই আওয়াজ আমি মানি না এই आवाजে শুনার নাই যেমন যেত আর গর্জে আজ কোনটা আওয়াজ করতে হবে নারে তাকবীর আল্লাহু আকবার নারে রিসালা আল্লাহু দয়াল নবী যেখানে আম্মা জি সেখানে মিলাদ কি আমজাখানে ওলি আম্মা যেখানে দরগা মাজারে যেখানে যাত্রা গান যেখানে যাত্রা গান যেখানে আমরা নাই সেখানে ঠিক না বেটি আল্লাহ আমাদের কি কবুল করুক আমরা বলি আমিন আমিন নবীর প্রেমিকেরা দেশা মরে না প্রেম কইরা সে নবী নবী প্রেম কইরা সে নবীল কুদর্শনে সনে গেছে মিলি গো ও দেখছে তারা নূরে ছবি পুরা হয়েছে বাসনা প্রেম তো মরে না নবীর প্রেমিকেরা দিশারা মরণের বয় করে না প্রেম তো মরে না